আপনি কিন্তু আপনার নিকপটা খুলে নিতে পারেন বাইরের হাওয়া বাতাসে আপনার কোন একটু কমে যাবে কেন শুধু যদি আমাকে বিরক্ত করছেন

ঠিক আছে। ওই রবে হেリエ দড়। বাবা আমি কি বলছিলাম? আপনি ফ্রেশার হোস্ট কোড। বাসা খুঁজে কেন? আমি একদম অবশোলে থাকতে পারি না। আমি খুবই সরি আপনার পারমিশন না নিয়ে বাসা। इट्स ওকে। এখানে আমাদের দুপুরে খাবার বাজার আর মেদের কিছু রিস আছে। আমার আসলে মেয়েদের রেসিপির উপর কোনো আইডিয়া নাই। কখনো কিনে নাই তো। তারপর কয়েকটা কিনে আনছে। আপনি পরে যে পছন্দ করে কিনে নিতে পারেন। কোনো সমস্যা নেই। আপাতত এইখান থেকে একটা করে নিন।

এখন বাসার খাবার যদি আমি অফিসে নিয়ে যাই তারপর যদি আমার কলিগরা বলে যে বাসার খাবার কই থেকে আসলো তখন কি কি আর বলবেন বলবেন আপনার মানে বলবেন আপনি বাসা একটা কাজের লোক রেখেছেন সে রান্না করে দিয়েছে আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন আমি আমার নাম্বার এটা সেভ করে দিয়েছি কেমন ঠিক আছে চাচা আপনি শুনলাম তুমি কি বিয়ে করেছো বিয়ে করে বউ নিয়ে আসছো তাই বৌমাকে দেখতে চলে আসলো আমাদের বাড়িওয়ালা চাচা রশি চাচাকুম আসসালাম বৌমা তো দেখতে খুবই সুন্দর তোমাদের দুজনকে খুব বানিয়েছে রাফি তোমার ছেলের মতো খুব ভালো ছেলে শোনলাম রাফি বিয়ে করে বউ নিয়ে এসেছে তাই তোমাকে না দেখে আর থাকতে পারলাম না তুমি খুব ভাগ্যবন্তী যে রাফির মতো একটা ছেলে পেয়েছো আমি দোয়া করি তোমার যখন সারা জীবন একসাথে সুখে শান্তি থাকতে পারবে আপনি আমাদের জন্য দোয়া করবেন আমি সরি আপনাকে তুমি বলে রাখার জন্য না কোনো ব্যাপারই না আমি আমি কিছুই মনে করি নি সরি তো আমারও আপনাকে বলা উচিত আমার জন্য আপনাকে বারবার এরকম মিথ্যের মুখোমুখি হতে হচ্ছে আমি সরি আমি তো আপনাকে বলেছি আমি সব সময় আপনার বন্ধুরা আপনার বসে আছি জাতক প্রায় কালো সি আমি হব বলে চরণ দাসী হব বলে চরণ দাসী